অহংকার কারে কয়? অহংকার কি জিনিস? হাদিসর ভাষা অইলদে আল কিবরু বাতারুল হক, সত্য জিনিসরে প্রত্যাখ্যান গরন, যিয়ান সত্য পরিহার গরন, প্রত্যাখ্যান গরন, ইয়ান অইলদে অহংকার। ওয়া গামতুন নাস, মাইনষরে তুচ্ছ মনে গরন, আর উগ্গুয়ারে তুচ্ছ জ্ঞান গরন, অবমূল্যায়ন গরন, এইল্লা যেত্তা গরে, ইতা অহংকারী, এইল্লা অহংকারীরে আল্লাহ পাকে ভালা ন বাসে। বড় গরি হন, নাউজুবিল্লাহ। আল্লাহ ভালোবাসে দে বিনয়ী মাইনষরে, অহংকারীরে। আল্লাহ হদে, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। যিবা অহংকার গরে, অহংকারী ব্যক্তিরে আল্লাহ পছন্দ ন গরে, ভালা ন বাসে। আর খোদায় ফরমার হাদিসে কুদসি, আল কিবরিয়াউ রিদাই। আল্লাহ হদে অহংকার ইয়ান আঁর চাদর, ওয়াল আজমাতু ইজারি। আজমত বড়ত্ব ইয়ান অইলদে আঁর এক্কান লুঙ্গি। ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা। হনিক্কা যদি আঁর লয় এই দুইয়ানত্তুন হনো এক্কান ব্যাপারে প্রতিদ্বন্দ্বিতা গরে, আঁর লয় টাক্কা দে, কাযাফতুহু ফিন নারে, আঁই খোদায় তারে জাহান্নামত নিক্ষেপ গইজ্জুম। বড় গরি হন, নাউজুবিল্লাহ। তইলে বড়ত্ব, অহংকার, আজমত, ইয়ান দেহনর মালিক একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ। আর রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাতুন দে, আলা উখবিরুকুম বিআহলিন নার। উম্মত, তোরারে জাহান্নামী হন খবর হইয়ুম না? জাহান্নামী? তেন যেত্তে হই, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। ও, ন হইবেন না জাহান্নামী হন? তার নবী ফরমাতুন দে, ক্বালা কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবিরিন। কঠিন কিছু মানুষ, একবারে কঠোর কঠিন মানুষ, যার অন্তরত দয়া নেই, এইল্লা কঠোর প্রকৃতির মানুষ, ইতে জাহান্নামীর লক্ষণ। আর কিন্তু জাওয়াজিন, কৃপণ, কৃপণ, আতর দি ফানি ন ফরে, এগুন জাহান্নামী অলর লক্ষণ। আর কেন ইতে মুস্তাকবিরিন, অহংকারী মানুষ, অহংকারকারী। আঁর নবী ফরমাতুন, ইউহশারুল মুতাকাব্বিরুনা ইয়াউমাল কিয়ামাতি আমসালাজ যাররি ফি সুদুরির রিজাল ইয়াগশাহুমুজ যুল্লু মিন কুল্লি মাকানিন। হালি কিয়ামতর মাঠত অহংকার যেগুন গরিবো মানুষ, ইগুনরে বলে ফিঁড়ের ডইল্যা গরি আল্লাহ পাকে তুলিবো। আল্লাহ এন ছোড গরিবো দে, ফিঁড়েত্তুন আর ছোড আছে না? এত ছোড গরি হাশরর মাঠত আল্লাহ পাকে তারারে তুলিবো। সুরত আইবো দে ইনসানর, সর্বদিক দিয়ে তারা এদিন অপমানিত, অপদস্থ, অবাঞ্ছিত, সবচাইতে ঘৃণার পাত্র অইবো হাশরর মাঠত দুনিয়াত যিবে ডোঁয়া লাইজ্জে, অহংকারী গইজ্জে। বড় গরি হন, নাউজুবিল্লাহ।
রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাতুন, ثلاثة لا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولا ينظر إليهم ولهم عذاب أليم। আঁর নবী ফরমাতুন দে, হালি কিয়ামতর মাঠত তিন ডইল্যা মাইনষর লয় আল্লাহ হতা হইতো ন, ولا يزكيهم, আল্লাহ তারারে পবিত্র গইত্তো ন, ولا ينظر إليهم, আল্লাহ পাকে তারার মিক্কা রহমতর নজরে চাইতো ন। আল্লাহ যার মিক্কা রহমতর নজরে ন চাইবো, আল্লাহ যারে মাফ গরি পবিত্র গইত্তো ন, আল্লাহ যার লয় হতা হইতো ন, ইতার হনো শান্তি, ইতার হনো নেজাত, ইতার হনো মুক্তির সুযোগ নাই। ولهم عذاب أليم, আল্লাহ পাকে তারারে দর্দনাক, ভয়ানক আযাবত গ্রেপ্তার গরিবো। তার মধ্যে শাইখুজ জানি, শাইখুন জানিন, বুড়া ব্যভিচারকারী। বুড়া মানুষ ব্যভিচার গরের নি, জেনা গরের নি? এইল্যা বুড়ো আল্লাহর খৌফ ভয় অন্তরে রাখি জীবন যাপন গরি ন ফারে, ব্যভিচারে লিপ্ত অইয়ে। আর উগ্গা অইয়ে দে, আঁর রসুল ফরমাতুন দে, وملك كذاب, মিথ্যাবাদী। প্রেসিডেন্ট লই শুরু গরি সমাজর সর্দার পর্যন্ত, মেম্বার, চেয়ারম্যান, যেগুন মিথ্যাবাদী অইবো, সমাজত সর্দারি গরি, মাতবরি গরি, লিডারগিরি গরি, মিথ্যার থাকিবো। আর উগ্গা অইয়ে দে মুস্তাকবিরুন, অহংকারী মানুষ। আঁর নবী ফরমাতুন, لا يدخل الجنة أحد في قلبه مثقال حبة خردل من كبر। যার অন্তরত সরিষার দানা পরিমাণ অহংকার থাইবো, সরিষার দানা পরিমাণ যার কলবত অহংকার থাকে, ইবা জান্নাতত ঢুকতো ন। বড় গরি হন, নাউজুবিল্লাহ। এত আঁর নবী আর জাগাত হইয়ে দে, উঁচুর ফাঁদি উট গল্লাইয়ে দে, উট গল্লান সম্ভব অইত ফারে, যার কলবত অহংকার আছে, ইতে জান্নাতত প্রবেশ অন সম্ভব। আর রসুল ফরমাতুন দে, من تكبر وضعه الله فهو في عين الناس। যিবা অহংকার গরে, আল্লাহ পাক ইতারে মাইনষর সামনে, মাইনষর নজরে ইতারে ছোট গরি দে, মাইনষে ইতারে তুচ্ছ তাচ্ছিল্য গরে। যিবা কি গরে? অহংকার গরে। وفي نفسه كبر, যেতে অহংকার গরে, ইতারে ইতার কাছে ইতে বড় গরি দে নাই, মাইনষর কাছে তুচ্ছ গরি দে, বড় গরি হন, নাউজুবিল্লাহ। حتى لهو أهون عليهم من كلب أو خنزير। হদে ইতে এইল্যা তুচ্ছ তাচ্ছিল্য যাইবো দে, যেন্দিক্কা শুয়োর, কালব, খিনজির, শুয়োর এদ্দে কুত্তা যেভাবে জলিল খারি তুচ্ছ জ্ঞান গরে মাইনষে, এন্দিক্কা তারে কুত্তারি। অনেক কি হদে শুয়োরর ডইল্যা মাইনষে তারে তুচ্ছ তাচ্ছিল্য গরে, বড় গরি হন, নাউজুবিল্লাহ। যিবা কি গরে? অহংকারী গরে। কি অহংকার? আল্লাহ পাক আঁরারে অহংকার মুক্ত জিন্দেগি গরিবার তৌফিক দান গরুক, আমিন।